তুমি কখনো প্রেমে পড়েছো?
এর আগে কখনো পড়িনি, কিন্তু এখন মনে হচ্ছে প্রেমে পড়ছি, তোমার প্রেমে।
জীবনের এতটা সময় পার করেছো, অথচ একটা প্রেম করোনি, এটা বললে কেউ বিশ্বাস করবে অনিন্দ্য রহমান?
না, প্রেমে পড়ার যে চেষ্টা করিনি তা কিন্তু নয়, অনেকবার করেছি, হয়ে ওঠেনি। প্রেমে পড়া অনেক কঠিন। প্রেমে পড়তে হলে মন, হৃদয় আর চোখকে একমত হতে হবে, না হলে হয় না। ধরুন কোনো রমণীকে দেখে চোখ হয়তো পছন্দ করলো, কিন্তু মন আর হৃদয় দ্বিমত পোষণ করলো, তাহলে হবে না। আবার ধরুন মন এবং হৃদয় একমত, কিন্তু চোখ তাকে মেনে নিল না, তাহলে কিন্তু প্রেমটা হবে না।
তার মানে তুমি বলতে চাচ্ছ তোমার তিনটা ইন্দ্রিয়ই?
এর আগে একমত হতে পারেনি বলেই প্রেমে পড়িনি।
কিন্তু আমার ব্যাপারে তোমার চোখ কি বলল?
চোখ বলল নেশা নেশা, তোমাকে না দেখলে ওর ভালো লাগে না।
আর মন? মন কি বলল?
ও, মন বলল সে আর একা থাকতে পারবে না, তার একাকিত্ব ঘোচানোর জন্য আপনাকে তার প্রয়োজন।
আর হৃদয়?
হৃদয় তো আলটিমেটাম দিয়েছে, মানে আপনি যতক্ষণ আছেন ততক্ষণ তার কম্পন, আপনি না থাকলে তার কম্পন বন্ধ হওয়ার দশা। তার কম্পনকে সচল রাখার জন্য আপনাকে তার চাই চাই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ও ও মহারানী, আজ সারাদিন অনিন্দ্য রায়হানের রাজত্ব সামলানোর দায়িত্ব তোমার। আমি চললাম, বাই বাই। <laughs> আহ।
ইতিহাসের শ্রেষ্ঠতম রমণী, আমি তোমার প্রেমের পূজারী, এ মালা তোমার জন্য, হে অপূর্বতমা। তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। আমার চোখ তোমায় স্মৃতিতে বেঁধে নিয়েছে, মনেরও আপত্তি নেই, নিশ্চুপ হৃদয়। এর মানে কি অনিন্দ্য রায়হান প্রেমে পড়ল? উঠতে হবে, বেশ কিছু দরকারি কাজ জমা পড়ে আছে, সেগুলো করতে হবে। যাই তবে।